মানুষের জন্য দিন, দিন ছাড়া মানুষ সুখী হয় না, কোনো দিন হবে না। মানুষের সুখের জন্যই দিন। মানুষের সুখের জন্য কি দিন। যদিও আগেই বলছি, যদিও মানুষ বোঝে না, আফসোস আমরা যদি বুঝতাম। আজকে আমি আশা করব, আজকে আমি আশা করব যে এই আয়োজন থেকে যুবকরা বোঝা যাবে যে দিন একমাত্র আমার জন্য, আমার সুখের জন্য দিন। দিন আমাদের সুখের জন্য। সুখের সম্পর্ক যদি আমাদের সাথে না হইতো তাহলে কোনো দিন আল্লাহ দিন আমাদেরকে দিতেন না। সুখের সম্পর্ক শুধু আমাদের সাথে, কোনো প্রাণীর সাথে না। যদিও আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে কিছু দেখায় দিছেন আমাদেরকে, দেখায় দিছেন কিছু, শুধু আমাদের বুঝানোর জন্য দেখাইছেন। যেমন দেখাইছেন পানি, মাছ পানিতে সুখী, চাই সেটা মাত্রা যতই কম হোক, আমার ঘরের ছোট অ্যাকোরিয়াম হোক, তারপর সে সুখী। কিন্তু সুখের সম্পর্ক তার সাথে না, মাছের সাথে সুখের সম্পর্ক না। মাছের সাথে যদি সুখের সম্পর্ক হয় তো আপনি ফ্রাই করবেন কি করে? হুম, কত আইটেম তো আজকে দুপুরে খাওয়াইলো, এটি খাওয়াইতো কি করে? সুখের সম্পর্ক যদি মাছের সাথে হইতো, সুখের সম্পর্ক না। কিন্তু আল্লাহ আমাদেরকে বোঝানোর জন্য মাছ পানিতে সুখী, পাখি খোলা আকাশে সুখী, কিন্তু পাখির সাথে খুশের সম্পর্ক নাই, কসম খোদার নাই। ওলামা বলুক, পাখির সাথে সুখের কোনো সম্পর্ক নাই। তাহলে কোরআন বলতো না হায়াতান তাইয়্যিবা। সুখের সম্পর্ক একমাত্র মানুষের সাথে, আর মানুষ দিন ছাড়া কোনো দিন সুখী হবে না। দিন এই জন্য আমাদের জন্য অবধারিত। যদিও আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, আমাদের সমাজ, শিক্ষা ব্যবস্থা আমাদেরকে বুঝতে দেয় না, কিন্তু সত্য এটাই, সত্য এটাই। এই জন্য আল্লাহ মাঝে মাঝে বুঝান, কিন্তু তারপরও আমরা বুঝি না। মাঝে মাঝে বুঝান আল্লাহ, মাঝে মাঝে বুঝান, কিন্তু আমরা বুঝি না। আমি আঙ্গুল উঠে দেখাইতে চাই না, আমি নাম বলতে পারি, আপনারা জানেন কি জানেন না জানি না, কিন্তু আমি বলতে পারি না, কিন্তু বলবো না। আমরা জানি না, সব কিছু সব জায়গায় বলা সমীচীন না, আমি জানি।
সুখ, সুখের সম্পর্ক দিনের সাথে। দিন না থাকার কারণে বাপকে পর্যন্ত শেষ পর্যন্ত ছেলের গেড়ে নিজের বানানো বাড়ি, নিজের সবকিছু ছিল, ছেলেদের দখলে চলে যাওয়ার কারণে শেষ বয়সে ছেলেদের গ্যারেজের ভিতরে জান দিতে হয়েছে। গাড়ির গ্যারেজে সে জান দিছে, গাড়ির গ্যারেজে। আচ্ছা, ওটা বাদেই দিলাম। আজকে বাংলাদেশে প্রতি বৎসরে কত মা বাবাকে বৃদ্ধাশ্রমের ভিতরে জান দিতে হয়? হ্যাঁ, হয় না? হয় না? হ্যাঁ হয়। আমার একটা কাহিনী মনে উঠছে, আমার চোখে দেখা, আমার সাথে ঘটা, যদি আপনাদের বুঝে আসে, যদি বুঝে আসে। আমি এক ছেলেকে দেখতেছি, এখন চেয়ার পাওয়া যায়, বেল্টালা চেয়ার, এখান দিয়ে বেল্ট থাকবে বুকের ভিতরে, চারটা পিঠে থাকবে, তো ওটার ভিতরে বাচ্চা বসায়া, ছেলে পেলে বসায়া তফ করা যায়। পিঠের ভিতরে বসা থাকে, পিঠে পিঠ লাগায় বসা থাকে খুব আরামে, আর বাপ তফ করতে থাকে। তো আমি দেখতেছি এক ছেলেকে তার মাকে নিয়ে তফ করতেছে। এটা তো বানাইছে বাচ্চার জন্য কি, কিন্তু মাও তো বয়স হইলে বাচ্চা হয়ে যায়, ঠিক না? মাকে বসে তফ করতেছে। আমি বলতেছি তুই কেন এইভাবে কেন করিস? হুইল চেয়ার আছে, ইলেকট্রনিক চেয়ার আছে। তো সে জবাব দিতেছে, শোন, আমার মাও তো আমাকে দশ মাস পেটে রাখছে, তাই না? আমি এক তপ পরিমাণ পিঠে নিয়া এই অনুভূতি, এই অনুভূতি নিতে চাইতেছি, এই অনুভূতি নিতে চাইতেছি যে আমার মা আমাকে পেটে রেখা কতটুকু কষ্ট করছে। এটাও কিন্তু ছেলে, সে দিনদার, এই জন্য অনুভূতি নিতেছে। আর আরেকজনের কাছে দিন নাই, তো মাকে বৃদ্ধাশ্রমে রেখা মারতেছে। এবার বলেন, মার জীবনটা কি বৃদ্ধাশ্রমে সুখী? হ্যাঁ, ছেলে যদি দিনদার হইতো তাহলে শাফি রহমতুল্লাহ আলাইহির মতো মাও সুখী হইতো। শাফি রহমতুল্লাহ আলাইহির মতো সারা রাত্র, বেশিরভাগ রাত্র শাফি রহমতুল্লাহ আলাই কমসে কম তাহাজ্জুদ পর্যন্ত মার পাও টিপতে থাকতেন আর মাকে বলতেন তুমি ঘুম পড়তে থাকো। মার পাও টিপতেন আর তেল লাগাইতেন। মাঝে মাঝে খুশিতে যখন ভাবতেন মা ঘুমায় গেছে, খুশিতে পায়ের তালু উঠায়া নিয়া চুমা দিতেন।
মাঝে মাঝে মা কাইপা উঠতো, আমার পায়ের তালুতে চুমা, হাসি দিয়া বলতো, না আমি তো জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি, জান্নাত কেমন মজা। সত্য এটি দিন আল্লাহ আমাদেরকে দিছেন এই জন্য, দিন একমাত্র আমাদের জন্য, কোন সৃষ্টির জন্য। জানি না বুঝাইতে পারতেছি কিনা, জানি না আমার কথা দিলে রেখাপাত করতেছে কিনা, রেখাপাত করতেছে কিনা ঠিক না, রেখাপাত করতেছে কিনা, কেননা দিনই কথা যেইভাবে শোনা দরকার ওইভাবে শুনতেছে কিনা। দিনই কথা কিন্তু শোনার নিয়ম হলো যত বেশি ধ্যান খেয়াল একাগ্র চিত্তে মনোযোগ সহকারে আমার প্রয়োজন মনে করে শুনব। এই জন্যই কোরআন বলে ফাস্তামিউ ফাস্তামিউ ওয়া আনসিতু লা লাআল্লাকুম, তাইলেই তোমাদের উপরে দয়ার চাদর বিছায়া দিব। তাইলেই কিন্তু দিলে গাঁদবে, গিলে গাঁদবে, তখনই দেখা যাবে দিন কেন এটা বুঝবে, সুখের জন্য দিন। এটারই প্রমাণ দিছেন আল্লাহ। মাছের জন্য পানি, পাখির জন্য খোলা আকাশ, বন্য প্রাণীর জন্য খোলা জঙ্গল, এরকম প্রত্যেকটা সৃষ্টির জন্য একটা পরিবেশ আল্লাহ নির্ধারণ করছেন। মানুষকেও বুঝাইছেন, মানুষ দিন একমাত্র তোমার জন্য, তোমার সুখের জন্য যতদিন তুমি দুনিয়াতে থাকবে তখন সুখের জন্য, হ্যাঁ তখনই সত্য হবে, তখনই সত্য হবে, সত্য হবে। আজকে তো দিন বুঝি নাই, দিন যে আমার জন্য এটা বুঝি নাই। যান যান জানি না মাধবদীতে কোর্ট আছে কিনা, নরসিংদীতে আছে ঠিক না? যান মাধবদীর যত কেস, সবচেয়ে বেশি কেস পাবেন সিভিল কেস, জায়গা জমিনের কেস। আর যারা বাদী বিবাদী দুজনই পাবেন আপনজন, দুজনই কি কি আপনজন, ভাই ভাই, বাপ বেটা, ভাই বোন, এটাই পাবেন। কেননা বুঝে আসে নাই যে দিন আমার সুখের জন্য। এটা যদি বুঝে আসতো তো কসম খোদার কোনোদিন ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করতো না, প্রশ্নই ওঠে না। কেউ যদি বলতো তাহলে বলতো তোর মার দুধ অপিওর থাকতে পারে, আমার মার দুধ পিওর ছিল, পিওর দুধ খায়া গাদ্দারি করি তো করি কি করে? রদিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা।